আর ইসলামে ধর্মবিশ্বাসের মূল কথা হলো বিশ্বাস করা এই বিশ্ব জগতের সৃষ্টিকর্তা আর রক্ষাকর্তা কেবলমাত্র একজনই, শুধুমাত্র তাকেই উপাসনা করা উচিত। আর এই একজন স্রষ্টায় বিশ্বাস করার মাধ্যমেই পৃথিবীতে সর্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখা যায়। তার অর্থ একজন স্রষ্টাই এই পৃথিবীর সব মানুষকে সৃষ্টি করেছেন। এখানে হোক সে ধনী বা গরিব, হোক পুরুষ বা নারী, হোক সাদা বা কালো, আপনার গোত্র বর্ণ যাই হোক না কেন, আমরা সব মানুষই সমান, কারণ আমাদের বানিয়েছেন শুধুমাত্র একজন স্রষ্টা, একজন সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান আল্লাহ। শুধুমাত্র একজন স্রষ্টায় বিশ্বাস করলেই আপনি এই ভ্রাতৃত্ব বজায় রাখতে পারবেন। আর মূলত এই কারণেই পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলি যারা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করে সব কিছুর উপরে, সেগুলো শুধুমাত্র একজন সৃষ্টিকর্তাতেই বিশ্বাস করে। আর অক্সফোর্ড ডিকশনারির কথা অনুযায়ী ধর্ম শব্দের অর্থ মানুষকে নিয়ন্ত্রণ করে এমন কোনো শক্তি, স্রষ্টা বা দেবতা, যাকে উপাসনা করা আর বশ্যতা মানা উচিত। এক কথায় যদি কোনো ধর্মকে ভালোভাবে বুঝতে চান, আপনাকে তাহলে বুঝতে হবে সেই ধর্মের সৃষ্টিকর্তার ধারণাটাকে। আর পৃথিবীর কোনো ধর্মের ঈশ্বরকে যদি আপনি ভালোভাবে বুঝতে চান, তাহলে আপনি সেই ধর্মের অনুসারীদের কাজগুলো দেখবেন না। কারণ অনেক অনুসারী আছে যারা নিজেরাই জানে না তাদের ধর্মগ্রন্থ কোন সৃষ্টিকর্তার কথা বলছে। এখানে সবচেয়ে ভালো উপায় হলো সেই বিশেষ ধর্মের ধর্মগ্রন্থগুলিতে সৃষ্টিকর্তার কথা কিভাবে বলেছে। আর আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন যে,
কুল ইয়া আহলাল কিতাব
বলো হে কিতাবিগণ,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যাহা তোমাদের এবং আমাদের মধ্যে একই। এখানে প্রথম কথাটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত কাহার ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান
আমরা কোনো কিছুকে তাহার শরীক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
যে আমাদের কেহ কাহাকেও আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ
যদি তাহারা মুখ ফিরে লয়, তোমরা সাক্ষী থাকো, অবশ্যই আমরা মুসলমান, আমাদের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করি।
ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
আল্লাহ এখানে আপনাকে দেখাচ্ছেন কিভাবে অন্য মানুষের সাথে কথা বলতে হবে। বলা হচ্ছে
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যাহা আমাদের এবং তোমাদের মধ্যে একই। প্রথম কথাটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত কাহার ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান।
আমরা কোনো কিছুকে তাহার শরীক করি না। তাই পৃথিবীর কোনো ধর্মে সৃষ্টিকর্তার ধারণাকে যদি বুঝতে চান, তাহলে আপনাকে দেখতে হবে ধর্মগ্রন্থগুলিতে কিভাবে সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে। যদি আপনি সেই সৃষ্টিকর্তাকে বুঝতে পারেন, তাহলে ধর্মটাকেও বুঝতে পারবেন।
আসুন আমরা প্রথমেই হিন্দু ধর্মের ঈশ্বরকে ভালোভাবে দেখি। যদি কোনো হিন্দুকে প্রশ্ন করেন, একজন সাধারণ হিন্দুকে, যে আপনার ধর্মে কতজন স্রষ্টা আছেন, কেউ বলবে তিনজন, কেউ বলবে একশো জন, কেউ বলবে এক হাজার, আর কেউ হয়তো বলবে তেত্রিশ কোটি তিনশো তিরিশ মিলিয়ন। কিন্তু যদি কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন, যিনি আসলেই তার ধর্মগ্রন্থগুলি সম্পর্কে জানেন, তিনি আপনাকে বলতে পারবেন যে হিন্দুদের উচিত হবে এক ঈশ্বরের উপাসনা করা, আর তাদের উচিত হবে এক স্রষ্টায় বিশ্বাস করা। তবে সাধারণ হিন্দুরা এখন যে দর্শনে বিশ্বাস করে সেটার নাম হলো প্যানথেইজম। সাধারণ হিন্দুরা বলবে যে সব কিছুই স্রষ্টা, গাছ স্রষ্টা, সূর্য স্রষ্টা, চাঁদ স্রষ্টা, বানর স্রষ্টা, মানুষের স্রষ্টা, সাপ স্রষ্টা। তবে আমরা মুসলমানরা বলি যে সব কিছু স্রষ্টার। স্রষ্টা শব্দটার পর একটা র, সব কিছুর মালিক হলেন স্রষ্টা। গাছের মালিক স্রষ্টা, সূর্যের মালিক স্রষ্টা, চাঁদের মালিক স্রষ্টা, বানরের মালিক স্রষ্টা, মানুষের মালিক স্রষ্টা, সাপের মালিকও স্রষ্টা। তবে হিন্দু আর মুসলিম আমাদের মধ্যে প্রধান পার্থক্যটা হলো যে সাধারণ একজন হিন্দু বলে সবকিছুই হলো স্রষ্টা, আর আমরা মুসলিমরা বলি সবকিছু স্রষ্টার। স্রষ্টা শব্দটার পর একটা র, আমাদের প্রধান পার্থক্যটা হলো এই র অক্ষরটা। যদি আমরা এই র অক্ষরটার সমস্যার সমাধান করতে পারি, হিন্দু আর মুসলিমরা এক হতে পারবো। সেটা কিভাবে করব? কোরআন বলছে,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম কথাটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ছাড়া কোনো ইবাদত করি না। আর হিন্দু ধর্মের অনুসারীরা যে গ্রন্থটা সবচেয়ে বেশি পড়ে সেটা হলো ভগবদ গীতা। যদি আপনি ভগবদ গীতা পড়েন, তৃতীয় অধ্যায়ের বিশ অনুচ্ছেদে বলা হচ্ছে, যে মানুষগুলোর জ্ঞান আর বুদ্ধিকে চুরি করে নিয়েছে জাগতিক আশা আকাঙ্ক্ষা, তারা অপদেবতার পুজো করে। তার অর্থ, যেসব মানুষের জ্ঞান বুদ্ধিকে জাগতিক আশা আকাঙ্ক্ষা চুরি করে নিয়েছে, তারাই অপদেবতার পুজো করে এক সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে। আর আপনি যদি উপনিষদ পড়েন, হিন্দু ধর্মের আরেকটা পবিত্র ধর্মগ্রন্থ, এর উল্লেখ আছে ছান্দোগ্য উপনিষদে ষষ্ঠ অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অনুচ্ছেদে,
একম এবিদিত্যম
সৃষ্টিকর্তা শুধুমাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই। এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে ষষ্ঠ অধ্যায়ের নয় অনুচ্ছেদে,
না কস্য কসিজ জনিতা না কদিপা
এর মানে সৃষ্টিকর্তার সর্বশক্তিমান স্রষ্টার কোনো প্রভুই নেই, আর তার কোনো মা বাবাও নেই। আরও উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে চতুর্থ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে,
না তস্য প্রতিমা অস্তি।
সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই। এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদে চতুর্থ অধ্যায়ের বিশ অনুচ্ছেদে উল্লেখ আছে যে স্রষ্টার কোনো আকার নেই, কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না।
হিন্দু ধর্মের সব গ্রন্থগুলির মধ্যে সবচেয়ে পবিত্র হল বেদ। বেদ প্রধানত চার প্রকার: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। আপনি যদি যজুর্বেদ ভালোভাবে পড়েন, সেখানে উল্লেখ আছে বত্রিশ অধ্যায়ের তিন অনুচ্ছেদে
न तस्य प्रतिमा अस्ति।
সৃষ্টিকর্তার কোনো প্রতিকৃতি নেই, সর্বশক্তিমান স্রষ্টার কোনো আকার নেই। এছাড়াও যজুর্বেদে চল্লিশ অধ্যায়ের আট অনুচ্ছেদে উল্লেখ আছে যে সর্বশক্তিমান স্রষ্টা নিরাকার এবং পবিত্র। আর যজুর্বেদে এর পরের অনুচ্ছেদে চল্লিশ অধ্যায়ের নয় অনুচ্ছেদে উল্লেখ আছে যে
अंधात्मोपविशन्ति या असंबुद्धिमुपास्ते।
তারা অন্ধকারে প্রবেশ করে যারা কোনো আসাম্ভূতির পূজা করে। আসাম্ভূতির অর্থ প্রাকৃতিক বস্তু, যেমন বাতাস, পানি, আগুন। এখানে আরও বলা হয়েছে তারা আরও বেশি অন্ধকারে প্রবেশ করে যে লোকগুলি সাম্ভূতির পূজা করে। সাম্ভূতি মানুষের তৈরি জিনিস, যেমন চেয়ার, টেবিল, মূর্তি ইত্যাদি। কোথায় বলা হয়েছে? যজুর্বেদে চল্লিশ অধ্যায়ের নয় অনুচ্ছেদে। এরপরে আরও পড়লে দেখতে পাবেন অথর্ববেদে উল্লেখ আছে বিশ অধ্যায়ের আটান্ন পরিচ্ছেদের তিন অনুচ্ছেদে দেব মহাঅসি, সৃষ্টিকর্তা হলেন সুমহান। এই বেদগুলির মধ্যে সবচাইতে পবিত্র হল ঋগ্বেদ। ঋগ্বেদে উল্লেখ আছে এক নম্বর গ্রন্থে একশো চৌষট্টি পরিচ্ছেদের ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদে যে জ্ঞানীরা এবং বুদ্ধিমান লোকেরা তাদের এক সৃষ্টিকর্তাকে অনেক নামে ডেকে থাকেন। আপনি যদি ঋগ্বেদ পড়েন, দুই নম্বর গ্রন্থের এক নম্বর অনুচ্ছেদে সর্বশক্তিমান স্রষ্টার অনেকগুলো নাম দেওয়া হয়েছে। সেগুলোর মধ্যে একটি ঋগ্বেদে উল্লেখ করা আছে দ্বিতীয় গ্রন্থে প্রথম পরিচ্ছেদের তিন নম্বর অনুচ্ছেদে ব্রহ্মা। যদি আপনি ব্রহ্মা শব্দটার ইংরেজি করেন সেটা দাঁড়াবে সৃষ্টিকর্তা। যদি শব্দটার আরবি করেন সেটার অর্থ খালিক। আমাদের মুসলমানদের কোনো আপত্তি থাকবে না যদি কোনো লোক সর্বশক্তিমান স্রষ্টাকে বলে খালিক বা সৃষ্টিকর্তা অথবা ব্রহ্মা। কিন্তু যদি কেউ বলে যে ব্রহ্মা হলো সর্বশক্তিমান স্রষ্টা, যার চারটা মাথা আছে, প্রত্যেক মাথায় একটা করে মুকুট আছে, আমরা মুসলমানরা এতে প্রবল আপত্তি জানাবো। এছাড়াও এভাবে আপনি শ্বেতাশ্বতর উপনিষদের বিরুদ্ধে যাচ্ছেন। ষষ্ঠ অধ্যায়ের নয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে
न तस्य प्रतिमा अस्ति।
সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই। আপনি এখানে সৃষ্টিকর্তাকে আকার দিচ্ছেন। আরও একটা সুন্দর নাম বলা হয়েছে ঋগ্বেদে দ্বিতীয় গ্রন্থে প্রথম পরিচ্ছেদের তিন নম্বর শ্লোকে, সেটা বিষ্ণু। যদি আপনি বিষ্ণু শব্দটার ইংরেজিকরণ শব্দটার একটা অর্থ দাঁড়ায় রক্ষাকর্তা, পালনকর্তা। যদি শব্দটার আরবি করেন তার অর্থ হলো রব।
আমাদের কোনো আপত্তি নেই যদি কেউ সর্বশক্তিমান স্রষ্টাকে বলে রব বা রক্ষাকর্তা বা পালনকর্তা বা বিষ্ণু। কিন্তু যদি কেউ বলে বিষ্ণু হলো সেই সৃষ্টিকর্তা যার চারটা হাত আছে, তার একটা হাতে আছে চক্র, একটা চাকা, আর একটা হাতে আছে পদ্ম, আমরা মুসলিমরা এতে প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি সর্বশক্তিমান স্রষ্টাকে একটা আকার দিচ্ছেন, যজুর্বেদের বিরুদ্ধে যাচ্ছেন। বত্রিশ অধ্যায় তিন অনুচ্ছেদে উল্লেখ আছে
না তস্য প্রতিমা অস্তি,
সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই। এছাড়াও ঋগ্বেদে বলা হয়েছে প্রথম অধ্যায়ের প্রথম অনুচ্ছেদে,
মাচদনিধি সংসদ
শুধু তাকেই বন্দনা করা উচিত, একমাত্র তাকেই উপাসনা করো। ঋগ্বেদে উল্লেখ করা আছে ষষ্ঠ অধ্যায়ের পঁয়তাল্লিশ পরিচ্ছেদের ষোলো অনুচ্ছেদে,
या एक एक मुष्टि ही
ঈশ্বর মাত্র একজনই, শুধু তারই উপাসনা করো। আর ব্রহ্মসূত্র, যেটা হলো হিন্দু ধর্মের মূল বিশ্বাস, সেটা বলছে
एकम ब्रह्म दुस्त्या नास्ते निया नास्ते किंचन
ভগবান এক হি হ্যায়, দুসরা নেহি হ্যায়, নেহি হ্যায়, নেহি হ্যায়, জরা ভি নেহি হ্যায়। স্রষ্টা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আর কখনো কেউ ছিলও না। আপনি যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, আপনি তাহলে হিন্দু ধর্মের সৃষ্টিকর্তা ধারণাকে ভালোভাবে বুঝতে পারবেন। আসুন এবার আমরা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণা দেখি। এটার উল্লেখ আছে বুক অব ডিউটেরোনমিতে, ওল্ড টেস্টামেন্ট গ্রন্থে ছয় নম্বর অধ্যায়ের চার নম্বর অনুচ্ছেদে মুসা আলাইহিস সালাম বলেছেন যে,
ক্ষমা ইসরাঈলো আদনা ইলাহাইন আদনা খাদ
এটা একটা হিব্রু উদ্ধৃতি যার অর্থ, হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর কেবলমাত্র একজনই। এছাড়াও আছে বুক অব আইজায়াতে তেতাল্লিশ অধ্যায়ের এগারো অনুচ্ছেদে, আমি একমাত্র আমি প্রভু, আর আমার পাশাপাশি অন্য কোনো রক্ষাকর্তা নেই। বুক অব আইজায়াতে উল্লেখ আছে পঁয়তাল্লিশ অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে, আমি একমাত্র প্রভু, এছাড়া আর কোনো প্রভু নেই, আমার পাশাপাশি অন্য কোনো ঈশ্বর নেই। বুক অব আইজায়ায় বলা আছে ছিচল্লিশ অধ্যায়ের নয় অনুচ্ছেদে, আমি ঈশ্বর, আমার সাথে আর কেউ নেই, আমি ঈশ্বর, আমার মতো আর কেউ নেই। এছাড়াও উল্লেখ আছে বুক অব এক্সোডাসে বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে। এছাড়াও আছে বুক অব ডিউটেরোনমিতে পাঁচ অধ্যায়ের সাত থেকে নয় অনুচ্ছেদে বলা হয়েছে, আমার পাশাপাশি তোমরা অন্য কারো উপাসনা করবে না। সর্বশক্তিমান স্রষ্টা এখানে বলেছেন যে আমার পাশাপাশি তোমরা অন্য কোনো ঈশ্বরের উপাসনা করবে না, কোনো মূর্তি বানিয়ে তোমরা কোনোভাবেই আমার সাথে তার তুলনা করবে না, হোক সেটা উপরে স্বর্গের কোনো কিছু অথবা পৃথিবীর নিচের কিছু অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে কিছু। তোমরা তাদেরকে কোনো সেবা করবে না অথবা তাদের কাছে নতজানু হবে না, কারণ আমি ঈশ্বর খুবই প্রতিহিংসা পরায়ণ। আপনি যদি ইহুদি ধর্মগ্রন্থগুলো পড়েন তাহলে ইহুদি ধর্মের ঈশ্বরকে বুঝতে পারবেন।
আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
এবার আমরা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণা দেখি। এটার উল্লেখ আছে বুক অব ডিউটেরোনমিতে, ওল্ড টেস্টামেন্ট গ্রন্থে ছয় নম্বর অধ্যায়ের চার নম্বর অনুচ্ছেদে। মুসা আলাইহিস সালাম বলেছেন যে,
Shama Israelo Adnai Lahaino Adnai Khad.
এটা একটা হিব্রু উদ্ধৃতি যার অর্থ, হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর কেবলমাত্র একজনই। এছাড়াও আছে বুক অব আইজায়াতে তেতাল্লিশ অধ্যায়ের এগারো অনুচ্ছেদে, আমি একমাত্র আমি প্রভু, আর আমার পাশাপাশি অন্য কোনো রক্ষাকর্তা নেই। বুক অব আইজায়াতে উল্লেখ আছে পঁয়তাল্লিশ অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে, আমি একমাত্র প্রভু, এছাড়া আর কোনো প্রভু নেই, আমার পাশাপাশি অন্য কোনো ঈশ্বর নেই। বুক অব আইজায়ায় বলা আছে ছিচল্লিশ অধ্যায়ের নয় অনুচ্ছেদে, আমি ঈশ্বর, আমার সাথে আর কেউ নেই, আমি ঈশ্বর, আমার মতো আর কেউ নেই। এছাড়াও উল্লেখ আছে বুক অব এক্সোডাসে বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে। এছাড়াও আছে বুক অব ডিউটেরোনমিতে পাঁচ অধ্যায়ের সাত থেকে নয় অনুচ্ছেদে বলা হয়েছে, আমার পাশাপাশি তোমরা অন্য কারো উপাসনা করবে না। সর্বশক্তিমান স্রষ্টা এখানে বলেছেন যে আমার পাশাপাশি তোমরা অন্য কোনো ঈশ্বরের উপাসনা করবে না, কোনো মূর্তি বানিয়ে তোমরা কোনোভাবেই আমার সাথে তার তুলনা করবে না, হোক সেটা উপরে স্বর্গের কোনো কিছু অথবা পৃথিবীর নিচের কিছু অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে কিছু। তোমরা তাদেরকে কোনো সেবা করবে না অথবা তাদের কাছে নতজানু হবে না, কারণ আমি ঈশ্বর খুবই প্রতিহিংসা পরায়ণ। আপনি যদি ইহুদি ধর্মগ্রন্থগুলো পড়েন তাহলে ইহুদি ধর্মের ঈশ্বরকে বুঝতে পারবেন। খ্রিস্টান ধর্মের ঈশ্বর আর তার ধারণা সম্পর্কে বলার আগে আমি কয়েকটা বিষয় পরিষ্কার করতে চাই যে ইসলাম হলো একমাত্র খ্রিস্টান ধর্ম যে ধর্ম আমাদের বলে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করতে। কোনো মুসলিমই মুসলিম নয় যদি সে ঈসা আলাইহিস সালামকে নবী বলে না মানে। আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন একজন প্রেরিত দূত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সর্বশক্তিমান স্রষ্টার। আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন মেসিয়া, মানুষের উদ্ধারকারী। আমরা বিশ্বাস করি যে তিনি অলৌকিক উপায়ে জন্মেছিলেন, কোনো পুরুষ মানুষের ঔরসজাত নন। অবশ্য অনেক আধুনিক খ্রিস্টান এটা বিশ্বাস করে না। আমরা বিশ্বাস করি যে তিনি অনেক অন্ধ আর পঙ্গুকে ঈশ্বরের আদেশে সুস্থ করেছেন। বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের আদেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। এখানে খ্রিস্টান আর মুসলমানদের মধ্যে বেশ মিল রয়েছে। অনেক খ্রিস্টান আছে যারা বলে যে ঈসা আলাইহিস সালাম নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। সত্যি বলতে আপনি যদি বাইবেল পড়েন, এমন কোনো বক্তব্য আপনি বাইবেলের কোথাও খুঁজে পাবেন না, গোটা বাইবেলের কোথাও খুঁজে পাবেন না যেখানে ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন যে তিনি ঈশ্বর, অথবা কোথাও তিনি বলেছেন আমাকে পুজো করো। তবে আপনি যদি বাইবেল পড়েন, ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন, এর উল্লেখ আছে গসপেল অফ জনে চোদ্দ নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর অনুচ্ছেদে, আমার বাবা অনেক বড় আমার চেয়ে। গসপেল অফ জনে দশ নম্বর অধ্যায়ের উনত্রিশ অনুচ্ছেদে আছে, আমার বাবা সবার চাইতে বড়। গসপেল অফ ম্যাথিউ বারো নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর অনুচ্ছেদে, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের শক্তির সাহায্যে। গসপেল অফ লুকে এগারো নম্বর অধ্যায়ের বিশ নম্বর অনুচ্ছেদে, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে। গসপেল অফ জনে পাঁচ নম্বর অধ্যায়ের তিরিশ নম্বর অনুচ্ছেদে, আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না, আমি এখানে থেকে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি এখানে আমার ইচ্ছাটাকে দেখি না, আমার বাবার ইচ্ছাকে দেখি। যদি কেউ বলে যে আমি নিজের ইচ্ছাকে দেখি না, ঈশ্বরের ইচ্ছাকে দেখি, এর অর্থ সে তার ইচ্ছাকে সর্বশক্তিমান স্রষ্টার কাছে সমর্পণ করছে। আর যদি এটার আরবি করেন, এটার অর্থ ইসলাম। আর যে তার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাকে বলা হয় মুসলমান। ঈসা আলাইহিস সালাম অন্য নবীদের কথা বাতিল করার জন্য আসেননি, বরং তিনি তাদের কথা নিশ্চিত করেছেন। আর ঈসা আলাইহিস সালাম বলেছেন, এর উল্লেখ আছে গসপেল অফ ম্যাথিউয়ের পাঁচ অধ্যায়ের সতেরো থেকে বিশ অনুচ্ছেদে, বলেছেন, মনে করো না আমি অন্য নবীদের কথা বাতিল করার জন্য পৃথিবীতে এসেছি। এইসব উদ্ধৃতি বাইবেলের উদ্ধৃতি কিং জেমস ভার্সন থেকে। ঈসা আলাইহিস সালাম বলেছেন, মনে করো না আমি অন্য নবীদের কথা বাতিল করার জন্য পৃথিবীতে এসেছি। আমি বাতিল করতে আসিনি, নিশ্চিত করতে এসেছি। কারণ নিশ্চয়ই পৃথিবী থেকে স্বর্গে যাওয়ার সময় এমনকি প্রত্যেকটা ধূলিকণাকেও ঈশ্বরের আইনের সামনে পরীক্ষা দিয়ে তারপর যেতে হবে। আর যদি তাদেরকেও ঈশ্বরের কোনো আদেশ ভঙ্গ করে এবং অন্যদের সেটা শেখায়, তাহলে তাকে স্বর্গরাজ্যে সবচেয়ে ছোট করে দেখা হবে। আর যদি কেউ ঈশ্বরের আদেশ মানে আর অন্যদের সেটা শেখায়, তাহলে স্বর্গরাজ্যে সেই হবে সবচেয়ে বড়। যদি না তোমাদের নৈতিকতা ধর্মগ্রন্থ আর ধার্মিকদের নৈতিকতা চেয়ে বেশি হয়, তোমাদের কেউ স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। ঈসা আলাইহিস সালাম বলেছেন, যদি আপনি স্বর্গে যেতে চান, আপনাকে তাহলে ওল্ড টেস্টামেন্টের সব কথা সব কিছু মানতে হবে, যে ঈশ্বর একজন, তার কোনো শরিক নেই, ঈশ্বরের কোনো মূর্তি বানাতে পারবেন না। আর ঈসা আলাইহিস সালাম কখনোই দাবি করেননি যে তিনি সর্বশক্তিমান স্রষ্টা। সত্যি বলতে তিনি বলেছেন তাকে ঈশ্বর পাঠিয়েছেন। এটা বলা আছে গসপেল অফ জনে চোদ্দ অধ্যায়ের চব্বিশ অনুচ্ছেদে। ঈসা আলাইহিস সালাম বলেছেন যে তোমরা যে কথা শোনো সেগুলো আমার কথা নয়, সেগুলো আমার বাবার কথা যিনি আমাকে পাঠিয়েছেন। গসপেল অফ জনে উল্লেখ আছে সতেরো নম্বর অধ্যায়ের তিন নম্বর অনুচ্ছেদে, এ জীবন অবিনশ্বর, যাতে তোমরা বুঝতে পারো ঈশ্বর একজনই আর যিশুকে ঈশ্বর নিজেই পাঠিয়েছেন। বুক অফ অ্যাক্টস আছে দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর অনুচ্ছেদে যে শোনো হে ইসরায়েলবাসী, আমার কথা শোনো, নাজারেত শহরের যিশু যে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ হিসেবে তোমাদের সামনে অলৌকিক অনেক কাজ করছে, আসলে ঈশ্বরের ইচ্ছাতেই করছে, আর তোমরা তার সাক্ষী। বলা হয়েছে নাজারেত শহরে ঈসা আলাইহিস সালাম তিনি ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ হিসেবে অলৌকিক অনেক কিছুই করছেন কেবলমাত্র ঈশ্বরের ইচ্ছাতেই, আর তোমরা তার সাক্ষী। ঈসা আলাইহিস সালামকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের কোন আদেশটাকে সবার আগে মানতে হবে, তখন তিনি মুসা আলাইহিস সালাম যে কথাটা বলেছিলেন সেটাই বলেছেন। গসপেল অফ মার্কে আছে বারো নম্বর অধ্যায়ের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে, হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর কেবলমাত্র একজনই। আপনি যদি বাইবেল পড়েন তাহলে খ্রিস্টান ধর্মের ঈশ্বরের ধারণাকে ভালোভাবে বুঝতে পারবেন। আসুন এবার আমরা ইসলাম ধর্মের ঈশ্বরকে বোঝার চেষ্টা করি। ইসলাম ধর্মের স্রষ্টা সম্পর্কে ভালোভাবে বলতে গেলে আপনাকে তখন বলতে হবে পবিত্র কোরআনের সূরা ইখলাস এক থেকে চার নম্বর আয়াতে উল্লেখ আছে যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহু সামাদ, তিনি কখনোই কাহারও মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তাহার সমতুল্য কেউ নাই। এই হলো চার লাইনের সংজ্ঞা ইসলাম ধর্মের ঈশ্বর সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি কেউ সর্বশক্তিমান স্রষ্টার কথা বলেন, যদি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বর বলে দাবি করেন, আমাদের মুসলমানদের কোনো আপত্তি থাকবে না সেই লোককে সর্বশক্তিমান ঈশ্বর বলে মানতে। প্রথমটা হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয় আল্লাহ। দ্বিতীয়টা হলো আল্লাহু সামাদ, তিনি কাহারও মুখাপেক্ষী নন। তৃতীয়টা লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। আর চতুর্থটা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তাহার সমতুল্য কেউ নাই।